চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং শেষে এখন আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিব। দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন গুলিয়াখালী সি বিচে। আমরা যখন খাবার খাবার প্রস্তুতি নিচ্ছিলাম, এইদিকে আমাগো আফা খাবার সামনে রেখে সাজুগুজু নিয়ে ব্যস্ত।
সীতাকুণ্ড বাজারে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের নিউ ডেস্টিনেশন গুলিয়াখালী সি বিচে। গুলিয়াখালী সি বিচটা আসলে সীতাকুণ্ডের যে কটা টুরিস্ট অ্যাট্রাকশন প্লেস আছে তার মধ্যে অন্যতম অ্যাট্রাকটিভ প্লেস। তাহলে অপেক্ষা করুন, দেখা হচ্ছে গুলিয়াখালী সি বিচে। Welcome to Guliakhali sea beach. আমরা ইতিমধ্যে গুলিয়াখালী সি বিচে চলে এসেছি, তবে অনেকখানি পথ হেঁটে আসার কারণে আপনাদের একটু দেখাই। ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে মানুষজন, ওখান থেকে মূলত আমাদের হেঁটে এই পর্যন্ত আসতে হইছে। ওই জাপুর ওই দিক দিয়ে যাচ্ছে। আর আমাদের টিম অলরেডি এতখানি পথ হেঁটে এসে ঝিমাই গেছে। সবাই ঝিমাই গেছে। অল্প কিছু এনার্জি সেভ করে এরপরে আমরা ঝাঁপায় পড়বো গুলিয়াখালী সি বিচে।
আমরা যখন এখানে শুয়ে বসে অলস সময় পার করছিলাম, তখন স্বপ্নাপু আমাদের গান শুনিয়ে বুস্ট আপ করার চেষ্টা করছিল এবং পরিবেশটাকে কিভাবে চাঙা রাখা যায় ও প্রাণবন্ত করে তোলা যায় সে চেষ্টা করছিল।
না,
बात करूँ तो सेक लगे, आज भीतर भीतर आग जले, बात करूँ तो सेक लगे। अंग ऐसे चल पड़े, तेज का धोखा करे, सीसी करके सीसी सीसी करके मैं मरूं, जबा पे लगा जी रे, जबा पे लगा, जबा पे लगा लगा रे, नमक इश्क का है, नमक इश्क का, जबा पे लगा लगा रे, नमक इश्क का।
বইল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালো মাঝিল জি, বইল বইল আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
বলবো বললো করলাম কি, রঙে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গান, মাঝি লজি বলবো বললাম করলাম কি, রঙে ভাঙ্গে
ভালো গানের মাস্টার সালাম জানাই, জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমায় দুর্লভ লতার গায়।
সালাম জানাই জলে নৌকা ভেসে যায়।
সীতাকুণ্ডের গুলিয়াখালী বিচটা সত্যিই একটা অন্যরকম জায়গা। এই জায়গাটাতে আমি যতটুকু সময় ছিলাম একটা শান্তি শান্তি একটা ব্যাপার কাজ করছে মনের ভিতর। আর চারিদিকে শুধু শান্তি আর শান্তি, সবুজ আর সবুজ।
যদি সীতাকুণ্ডে আপনারা আসেন, সীতাকুণ্ডে যেখানে যান আপনারা নাপিত্তাছড়া ঝর্ণা যান বা আপনারা পাহাড় হিল ট্র্যাক করেন, হ্যাঁ, তারপরে হচ্ছে যেখানে যান না কেন আপনারা চেষ্টা করবেন সীতাকুণ্ড আসলে গুলিয়াখালী বিচটাকে টাচ করতে। সত্যি আপনাদের সময় টাকা কোনোটাই অপচয় হবে না। গুলিয়াখালী বিচের সৌন্দর্যটাকে আসলে দুইভাবে দেখা যায়। একটা হচ্ছে যে রৌদ্র উজ্জ্বল অবস্থায় একটা সৌন্দর্য, আর একটা হচ্ছে যে যখন রোদ নেমে যায়, পানি যে ভেসে উঠে, তখন আর এক রকমের সৌন্দর্য। দেখেন আমি জাস্ট একটু ভিউ দেই, এই যে দেখেন এখানে বেশ কিছু দোকান আছে যেগুলো থেকে আপনারা সামুদ্রিক মানে ঝিনুকের মালা, তারপরে হচ্ছে আচার, চকলেট এসব পেয়ে যাবেন। ওই দেখেন মানে দূরে একটা ঝাউবন দেখা যাচ্ছে। আর এই হচ্ছে মূলত গুলিয়াখালী বিচ। এই বিচের যে মেন আকর্ষণ সেটা হচ্ছে যে এই যে আপনার এই গর্তগুলো, দূর থেকে এই গর্তগুলো দেখতে অসাধারণ লাগে, মানে ঘাসের চাদরের আড়ালে যেন ছোট্ট ছোট খোপ খোপ গর্ত। আর দূরে যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত গুলিয়াখালী বিচ। ওই যে আপুরা বিচে ভিজতেছে, অনেকেই ফুটবল খেলতেছে, মানে অন্যরকম নৈসর্গিক একটা ব্যাপার আছে এই বিচে। এখানে একটা ফ্যামিলি আসছে, তারা সুন্দর করে একটা চাদর বিছায় খাচ্ছে। আর তারপরে এই হচ্ছে আমাদের ছোট্ট গ্রুপটা, আমাদের গ্রুপের মেম্বাররা এখানে দাঁড়ায় আছে, তারাও বিভিন্ন বিচ অ্যাক্টিভিটিস করছে। এখানে আপনারা ওই শাহি পান পেয়ে যাবেন বিচের মধ্যে খাওয়ার জন্য। আর মূলত যখন জোয়ার আসে, মানে পানি যখন উপরে চলে আসে, তখন এই যে এগুলো সব আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু পানির নিচে চলে যায়। কোনো কিছুই আর মানে ঠিক থাকে না, সবগুলোই পানির নিচে চলে যায়। আবার যখন ভাটা হয়ে যায়, পানি যখন নেমে যায়, তখন মূলত এই ঘাসগুলা আপনার জেগে উঠে, তখন বীচটা আসলে পরিপূর্ণ সৌন্দর্যটা পায়। জোয়ার যখন আসে তখন কিন্তু আপনি এই ব্যাপারগুলো দেখতে পারবেন না। তার মানে এই গুলিয়াখালী বিচ জোয়ারে এক রূপ নেয়, আবার ভাটার সময় আর এক রূপ নেয়। গুলিয়াখালী বিচের আর একটা আকর্ষণের কথা বলি, যে এই বিচটা মূলত ছবি তোলার জন্য একটা বেস্ট বিচ। এখানে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে এখানে ছোট্ট ছোট্ট বোট নিয়ে কিছুটা সময় সমুদ্রের বুকে ভেসে বেড়াতে পারবেন। আবার এখানে বেশ কিছু ক্যামেরাম্যান আছে, চাইলে তাদের কাছ থেকে আপনারা সামান্য কিছু পে করে ছবি তুলে নিতে পারবেন। এই ছবি তোলার জন্য সত্যি এই গুলিয়াখালী বিচ মানে অতুলনীয়, অতুলনীয়। আরও ফেসবুক বা বিভিন্ন জায়গায় দেখেছেন অলরেডি যে গুলিয়াখালী বিচের ছবিগুলো ম্যাক্সিমাম ভাইরাল হয়, কারণ ছবি তোলার জন্য সত্যি এই জায়গাটা একবারে অসাধারণ।
গুলিয়াখালী বিচের একটা জিনিস লক্ষ্য করলাম যে গুলিয়াখালী বিচে আপনারা যাদের দেখতে পারবেন তারা প্রায় সবাই টিনেজার। এখানে আমি যে রেশিওতে আপনাদের বলি, তাহলে এখানে 80 থেকে 90% যাকেই পাবেন, আমার মনে হবে যে মোস্ট অফ প্রবাবলি সব আপনার টিনেজার, বুঝছেন? ইয়াংস্টারদের এখানে আধিক্যটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। যারা একটু এজেস, একটু বয়স্ক মানুষ, তারা গুলিয়াখালীতে কমই আসে। কারণ দেখেন যতগুলো আছে এখানে 90% সবাই স্টুডেন্ট, সব চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে বা ঢাকা থেকে কেউ আসছে এমনই। আর সকাল থেকে সন্ধ্যা অবধি প্রতিনিয়ত প্রচুর প্রচুর দর্শনার্থীরা গুলিয়াখালী বিচে আসতেছে। মানে আসলে গুলিয়াখালী বিচের পরিবেশটা এত সুন্দর যে এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে, নিঃসন্দেহে আপনার মন ভালো হয়ে যাবে। এই বিচ ভিউটা মানে আপনার মনে একটু হলে নাড়া দিবে। আর এই ঠান্ডা বাতাস, রোদের মাঝখানে ঠান্ডা বাতাসটা এই মানে একটা আলাদা রকমের অনুভূতি দিচ্ছিল আমাদের। বলেন গুলিয়াখালী বিচের একটু বিচের দিকে আপনাদের নিয়ে যাই। এখানে ঢেউ মোটামুটি শান্ত, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমাদের গ্রুপের ছেলেপেলেরা ছবি তুলছে, এখানে অনেক বুজুর্গান আসছে, তারাও ছবি তুলতেছে। পানির ঢেউটা একেবারেই কম বলা যায়, পানির ঢেউ তেমন শক্তিশালী না। গুলিয়াখালী বিচে এসে ভীষণ ইচ্ছা ছিল যে বিচের ভিতর নামবো, পানিতে দাপাদাপি করব, কিন্তু দুঃখের বিষয় যে আসলে এই বিচে নামার মতো পরিবেশ থাকে না পানিতে। কারণ একটু আমি পানিটা একটু আপনাদের দেখাই, এখানকার পানিটা ভীষণ ঘোলা এবং কর্দমাক্ত। এই পানিতে যদি নামেন তাহলে গায়ে চুলকানি অবধারিত হবে। তাই খুব ইচ্ছা থাকা সত্ত্বেও আসলে নামতে পারলাম না বিচে। গুলিয়াখালী বিচে ঘুরতে ঘুরতে কয়েকজন ভাই ব্রাদারের সাথে আমার পরিচয় হয়ে গেল। চলেন তাদের একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করি। তারা ছবি তুলতেছিল। হ্যাঁ ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমরা এসেছি নরসিংদী থেকে এবং এই প্রকৃতির এই সুন্দর সৌন্দর্য দেখে আমরা খুবই মুগ্ধ হয়েছি। আমরা আসলে ফার্স্ট টাইম এখানে এসেছি, তো আমরা আসলে নেটে বিভিন্ন সার্চ করে বিভিন্ন ছবি টবি দেখে দেখেছি সৌন্দর্য, কিন্তু এখানে আসার পর মানে পুরো সৌন্দর্যটা আমরা উপলব্ধি করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেমন আমরা মুগ্ধ, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার আসবো এবং আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে এখানে এসে ঘুরে যান, খুবই সুন্দর।
হ্যাঁ। তাহলে গুলিয়াখালী আসলে মানে কারো সময় নষ্ট হবে না, টাকা নষ্ট হবে?
না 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 না, সময় নষ্ট তো হবেই না, উল্টো জায়গায় দেখা গেছে যে এরকম সৌন্দর্য যে বাংলাদেশে আছে, এইটাই দেখা যায় যে আমাদের জন্য গর্বের বিষয়। যে সমুদ্রের সৈকত, দক্ষিণে আছে আপনার পাহাড়, মানে আমাদের এই ময়দানে দাঁড়িয়ে ওই সাইডে পাহাড় এবং সমুদ্র দুটারই ফিল নেওয়া যায়।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, Right right right.
তো আমরা
এখানে এখানে আমি একটা যে জিনিসটা ফিল করছি, এখানে একটা শান্তি কাজ করে, একটা মনের ভিতরে অন্যরকম একটা শান্তি কাজ করতেছে।
জি জি
এই ব্যাপারটা কি আপনার ভিতরে কাজ করতেছে কিনা একটু বলবেন?
জি জি সমুদ্রের যে ঠান্ডা বাতাস, এই ঠান্ডা বাতাসটা মনে করেন আমাদের সারা রাতে যে ট্রেনের জার্নি, ওই সব ক্লান্তি দূর করে দিয়েছে।
হ্যাঁ।
তো সবাইকে আমি এটাই বলবো যে আপনারা শহরের জীবনের যে যান্ত্রিকতা আছে তা দূর করার জন্য অবশ্যই এখানে আসা উচিত।
গুলিয়াখালী বিচে এভাবে এলোমেলো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, কোথাও বসছি, কখনো ছবি তুলছি, কিন্তু কখন কিভাবে যে সময় চলে গেল মানে বুঝতেই পারছি না। এত সুন্দর একটা প্রাণবন্ত মানে বিচ। আর গুলিয়াখালী বিচটাকে আমার আসলে জীবন্ত বিচ মনে হচ্ছে, যে কিছু ক্ষণ আগেও যে জায়গাটা আপনার পানির নিচে ছিল, দেখেন এখন সেখানকার ঘাসগুলা জীবিত। এটা একটা খুব মানে অদ্ভুত লাগে, খুব মজার একটা ব্যাপার যে এই ঘাসগুলা দেখা যায় যে আপনার দিনে সারাদিনে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা পানির নিচে থাকতেছে, আবার দেখা যাচ্ছে যে আপনার 6 ঘন্টা বাইরে থাকতেছে, তারপরও ঘাসগুলো মরে যায় না, ঘাসগুলো জীবিতই থাকে। ভালো লাগে, খুব ভালো লাগছে আসলে গুলিয়াখালী বিচে। আপনারা সীতাকুণ্ড আসলে অবশ্যই গুলিয়াখালী বিচে আসবেন, এই বিচের সৌন্দর্য নেবেন এবং এই প্রকৃতির সাথে মিলেমিশে যাওয়ার চেষ্টা করবেন। আমার প্রচণ্ড ইচ্ছে থাকার পরেও আমি গুলিয়াখালী সি বিচে নামতে পারিনি, এটা আমার একটা ভীষণ আফসোস, কারণ পানি ভীষণ কর্দমাক্ত। আর যদিও এটা কোনো ব্যাপার না, মানে কর্দমাক্ত পানি এটা কোনো ব্যাপারই না, যদি আমার টিমের কেউ নামতো তাহলে অবশ্যই আমি নামতাম। আমি নামতে পারি নাই তাই বলে যে গুলিয়াখালী বিচে কেউ নামে না, ব্যাপারটা এমন না। দেখেন এখানে অনেকগুলা ভাই অলরেডি বিচে নেমে গেছেন, তারা অনেক মজা করছেন। যদিও আমি তাদের দেখে ভীষণ আফসোস হচ্ছিল, আমার খুবই নামতে ইচ্ছে করছিল, কিন্তু আমার গ্রুপের কেউ না নামাতে আমি আসলে আমার এই ইচ্ছাটা পূরণ করতে পারিনি। যাই হোক, আজকে হয়তো না হলেও আমি চেষ্টা করব, আমি যখন নেক্সট টাইম যদি সীতাকুণ্ড আমার আসা হয়, আমি যদি আবারও সীতাকুণ্ড আসি, তাহলে অবশ্যই আমার এই শখটা আমি পূরণ করার চেষ্টা করব। আমি অবশ্যই এই বিচে নামবো আর বিচের মজা নেওয়ার চেষ্টা করব। বিচের সৌন্দর্য দেখে দেখে হাঁটছিলাম আর ভাবছিলাম এই বিচের আশপাশে যদি একটা ঘর বানানো যেত আর আমার থাকার সুযোগ থাকতো তাহলে কতই না ভালো হতো। আচ্ছা, এখানে একজন ভাই বসে আছেন, আমি গুলিয়াখালী বিচ সম্পর্কে তার একটু অনুভূতি নেওয়ার চেষ্টা করব। দেখেন ভাইয়া, আপনার নাম কি?
জি, আমার নাম ফরহাদ।
কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছিলেন।
জি।
আচ্ছা ভাইয়া, এই যে গুলিয়াখালী বিচে আসলেন, এটা কি আপনার ফার্স্ট টাইম?
না, আমি আগে আরো আসছি। আমার কাছে এখন খুব ভালো লাগতেছে, তাই সবসময় আসা হয় মাঝে মধ্যে, সময় ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি এই বিচের প্রেমে পড়ে গেছেন বলা যায়।
জি জি।
যেহেতু আমার কিন্তু ফার্স্ট টাইম, কিন্তু আমি এসে এই বিচটা আমার এত বেশি ভালো লাগছে যে কি বলবো, খুব সুন্দর।
এটা খুব সুন্দর এটা। হ্যাঁ, এটা ভালো লাগে, এখানে আসলে বারবার আসতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বারবার। জি জি।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার ঢাকা থেকে বা অন্য কোনো জায়গা থেকে গুলিয়াখালী আসতে চায়, আপনি কি বলবেন?
আমি বলবো আসুক, আসি দেখে যাক, এটা সৌন্দর্যটা দেখে যাক, আসুক।
কত সুন্দর, মানে আসলে ছবির মতো মনে হয় যে কোনো শিল্পী ছবির মতো করে এই বিচটাকে সাজাইছে। ব্যাপারটা এমন না ভাইয়া?
জি জি।
ব্যাপারটা এমন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা।
সুন্দরবনের একাংশ এবং এক পাশে সমুদ্র সৈকতের ঢেউ।
সুন্দরবনের একাংশ সব কথা হবে, ঠিক আছে। আমাদের গ্রুপের একমাত্র কাপল আসছেন ভাইয়া আর হচ্ছে মিসেস ভাইয়া না ভাবি? আচ্ছা আচ্ছা, যা যেটা সেটা ভাই বলেন। এখন এই যে গুলিয়াখালী বিচে আসলেন, চন্দ্রনাথ পাহাড় থেকে গুলিয়াখালী বিচে আসলেন ঢাকা থেকে, অনুভূতি কেমন, কেমন লাগছে?
ভালো, এখানে দেখেন চারিদিকে সবুজ আছে, এক পাশে দেখেন সূর্যের আলোটা পানি সমুদ্রের বুকে।
হুম
এটা যদিও এটা এখন মানে বর্ষা মৌসুম না, তার জন্য এটা যে জোয়ার ভাটার কোনো খেলা নাই, যার জন্য এটা নদী আর সমুদ্র প্রায় এখন এই সময় সেম থাকে।
হুম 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 হুম
কিন্তু এইটার দিকে আউটলুকটা দেখেন, এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, আর সব দিকে কত সুন্দর করে সবুজে ঘেরা।
হুম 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 হুম
ছোট ছোট দেখেন, ছোট ছোট যে পানির যে মানে এই কি বলবো, এই ছোট ছোট মানে এই মাঝখানে গর্তগুলো, একটা অপরূপ সৃষ্টি দেখেন, একটা অন্যরকম স্ট্রাকচার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে যে কোনো শিল্পী মানে তার তুলি দিয়ে আঁকাইছে, ব্যাপারটা এমন না?
হ্যাঁ, অনেক সুন্দর করে আগানো একদম জিতছে।
হ্যাঁ
এবং দেখেন সুন্দরবনের এই যে এই শ্বাসমূলগুলো তো সব সুন্দরবনের এক অংশের মতো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা অদ্ভুত ন্যাচারাল সুন্দরবন ভাইবও আছে,
সুন্দরবন ভাই।
সুন্দরবন ভাইপো আছে
তারপরে কক্সবাজার ভাইবও আছে, বিচে সমুদ্র সৈকত আছে, পাহাড় থেকে ঘুরে আসছি, পাহাড়ের ভাইব আছে। বাহ, কি অপরূপ সৃষ্টি, আর কি বলবো বলেন।
না? আসলে এমনি অসাধারণ, তার ভিতর আপনার প্রিয় মানুষ আপনার পাশে, আপনার জন্য তো আরো অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা সবাই কি একই, সবাই আপনার প্রিয়জনকে সাথে নিয়ে ঘুরবেন, অবশ্যই আনন্দ কাটবে আরো বেশি।
আচ্ছা, Thank you. তাহলে আপনার সাজেশন থাকবে যারা গুলিয়াখালী আসতে চায় আসতে পারে।
অবশ্যই সবাই আসবে, সবাই ফ্যামিলি সহকারে আসবে ঘুরে।
রাইট
এটা ছোট বড় সবাই আসতে পারবে, কোনো সমস্যা নেই।
রাইট, খুব সুন্দর জায়গা।
হুম।
গুলিয়াখালী বিচের এই পর্যায়ে আমরা একটা ওয়াটার অ্যাক্টিভিটিস করব। এখানে যে বোটগুলো পাওয়া যায়, এই বোটে করে আমরা কিছুটা সময় একটু পানির ভিতর ভাসার চেষ্টা করব। আর আপনাদেরও দেখাবো যে এখানকার বোট নিতে গেলে আপনাদের কি করতে হবে, ভাড়া কেমন পড়ে, এক্সেট্রা এক্সেট্রা। এখানে নর্মালি আপনি যদি বোট নেন তো পার হেড তারা 50 টাকা করে নেবে। আপনাদের 20 থেকে আধা ঘন্টার মতো আপনাদের ঘোরাবে, আপনাদের সময় দিবে। আর আমার মনে হয় যে এই সময়টা এনাফ, কারণ রোদ মাথার উপর থাকে আর পানির উপরে বোট নিয়ে চললে নর্মালি একটু গরম বেশি লাগে। আর যখন একটু রোদটা কমে যাবে তখন আপনারা এই বোট অ্যাক্টিভিটিসটা করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমরা এই বোটটাতে খানিকটা সময় গুলিয়াখালী বিচের সমুদ্র সৈকতে ভেসে বেড়াবো। আমাদের পার হেড ওনারা নেবেন হচ্ছে 50 টাকা, আর আমাদের 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট এত এইরকম একটা সময় তারা আমাদের দিবেন। তো যখন আসবেন এখানে তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই, কোনো অ্যাক্টিভিটিস না থাকাতে শুধু এই বোটটাই আছে, তাহলে আপনারা চেষ্টা করবেন এই বোট অ্যাক্টিভিটিস নিতে।
নৌকাতে করে যখন গুলিয়াখালী বিচের ওপর ভেসে বেড়াচ্ছিলাম, এই অনুভূতিটা সত্যি অসাধারণ ছিল। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। এই সময়টাকে সবাই বেশ উপভোগ করছিল। কেউ ছবি তুলছিল, কেউ গল্প করছিল, কেউ বা আবার গান গাইছিল। শুধু যে মজাই করছিলাম ব্যাপারটা মোটেও এমন নয়, আমরা ভয়ও পেয়েছিলাম। আর ভয় লাগার কারণটা কী ছিল দেখুন তাহলে।
ফাইনালি গুলিয়াখালী ট্রিপ শেষ করে এখন একটা দুধ চা খাবো কড়া করে, খেয়ে আমরা এখান থেকে বিদায় নিব, তাই তো?
দুধ চা প্রোভাইড বাই মি, মানে আমি আমার টাকা দিয়ে খাওয়াচ্ছি আর কি।
মানে sponsor by,
Yeah, sponsor by me.
হ্যাঁ,
<laughs>
তাহলে আমরা এখন লাস্ট বারের মতন দুধ চা খেয়ে গুলিয়াখালী সি বিচ থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।